আমি এখনো বাড়ি যেতে প্রস্তুত নই, কারণ এই টুর্নামেন্টে এখনো আমার অনেক কিছু করার আছে, অনেক কিছু পাওয়ার আছে, আমার অনেক কিছু দেওয়ার আছে। আমার পরিবার এখানে আছে এবং আমি যে দলটার সাথে খেলি এই দলটার এই টুর্নামেন্টে এখনো অনেক কিছু করার বাকি আছে। আমার কথা বলছি না, বলছি এমিলিয়ানো মার্টিনেজের কথা, বাজ পাখির কথা। আর্জেন্টিনার হয়ে যিনি আসলে গোলবারের নিচে একেবারে পুরো সাইট স্ক্রিনের মতো দাঁড়িয়ে গেছেন। মানে বেশিরভাগ সময় ক্রিকেট নিয়ে কথা বলি তো, তাই আজকে ফুটবলের ভিতরেও একটুখানি এক চিমটি ক্রিকেট ঢুকিয়ে দিলাম। সাইট স্ক্রিন ছাড়া আর কি বলুন, এমিলিয়ানো মার্টিনেজ যেভাবে আসলে সেই কবে থেকে আর্জেন্টিনাকে, আর্জেন্টিনার গোলবারকে রক্ষা করে চলেছেন এবং যখনই একটা বড় ম্যাচ দেখা যায় তখনই এমিলিয়ানো মার্টিনেজ যেন তার পাখনা মেলে দেন এবং সেই পাখনা মেলে তিনি যে কোনো বল আটকে ফেলেন। আজকেও মানে ইকুয়েডরের মতো দলের সাথে খুব একটা ভালো খেলেনি, খুবই বাজে খেলেছে, জঘন্য খেলেছে। খেলার শুরু থেকেই যেরকম ভাবে খেলেছে তাতে মনের কোণে বুকের ভেতরে একটা চিনচিন চিনচিন ব্যথা করছিল যে যে কোনো সময় একটা দুর্ঘটনা, একটা অঘটন ঘটে যেতে পারে। মেসি যেভাবে খেলছেন, ডিফেন্স যেভাবে খেলছে, স্কালোনি আসলে যেভাবে আজকে দলটাকে খেলিয়েছেন, আমি জানি না মানে দুর্বল প্রতিপক্ষ নাকি আসলে টানা ম্যাচ জেতায় একটা এক ধরনের অনীহা চলে এসেছে আর্জেন্টিনা দলের ভেতরে। মেসিও মাঠে থেকে খুব একটা ভালো খেলতে পারেননি, ডেফিনেটলি সেখানে কিছুটা ইনজুরি আছে মেসির, খুব মানে কমফোর্টেবল হয়ে খেলছেন তা না, কিন্তু আর্জেন্টিনা দলটা ওভারঅল যেভাবে খেলার কথা সেভাবে কিন্তু আজকে খেলতে পারেনি। লিসান্ড্রো মার্টিনেজের ওই গোলটা যদি ওই সময় না হয় তাহলে আর্জেন্টিনা আজকে গোল করতেই পারতো কিনা, মানে মূল খেলায় গোল করতে পারতো কিনা সেটা নিয়েও আমার এক পর্যায়ে সন্দেহ হচ্ছিল। শেষ পর্যন্ত লিসান্ড্রো, কসাই লিসান্ড্রো গোলটা করে আর্জেন্টিনাকে এগিয়ে দিলেন। সেকেন্ড হাফে যখন পেনাল্টি পেয়ে গেল ইকুয়েডর এবং ভ্যালেন্সিয়া, ইনার ভ্যালেন্সিয়া যখন পেনাল্টিটা ওইভাবে মিস করলেন, আমি জানি না, আমার কাছে মনে হয়েছে ওই জায়গা থেকেই আসলে ঠিক এমিলিয়ানো মার্টিনেজের প্রভাব, যে বিশাল একটা ব্যাপার সে, সেটা আসলে ওই জায়গা থেকেই টের পাওয়া যাচ্ছিল। এমিলিয়ানো মার্টিনেজ যখন গোলবারের নিচে দাঁড়িয়ে থাকেন, আমার মনে হয় এই মুহূর্তে বিশ্বের বাঘা বাঘা যে কোনো পেনাল্টি শুটারের বুকটাও কাঁপে যে এমিলিয়ানোকে আসলে বিট করা সম্ভব, পারবেন বিট করতে, শেষ পর্যন্ত বলটা গোল করতে পারবেন। এবং সেই মানে ভয়, সেই আশঙ্কা, সেটা যে কিভাবে জাপটে ধরলো ইনার ভ্যালেন্সিয়াকে, তিনি বলটা ফাঁকা সাইডে ফাঁকা নেট পেলেন, মানে এমিলিয়ানো মার্টিনেজ তার বাঁ দিকে ঝাঁপিয়ে পড়লেন আর ডান দিকটা পুরো ফাঁকা, সেই জায়গায় বলটা গোলবারেই ঢোকাতে পারলেন না ভ্যালেন্সিয়া, তিনি বার পোস্টে লাগিয়ে ফেললেন। অ্যান্ড মানে thank god শেষ পর্যন্ত ওই জায়গাটায় ওই গোলটা হয়নি। যদি হয়ে যেত আজকে বিপদের আসলে শেষ ছিল না, দুই একে হেরে আর্জেন্টিনাকে বাড়ি ফিরতে হতো। কিন্তু ওই যে বাড়ি ফেরার কথা বলছিলাম, শেষ বেলায়, একেবারে শেষ বেলায় নব্বই মিনিটেরও পরে অ্যাডেড টাইমে গিয়ে ইকুয়েডর যখন সমতায় ফিরলো এক গোল করে, তখন কিন্তু বাড়ি ফেরার ব্যাপারে আমি অনেকটাই মানে নিশ্চিত হয়ে গেছিলাম যে আর্জেন্টিনাকে আজকে হয়তো আর বাড়ি ফিরতে হবে না, যদি যদি না বাকি খেলার যে সময়টুকু আছে তাতে আরেকটা গোল তারা না খায়। ভাগ্যিস সেই গোলটা তারা খায়নি। খেলা যখন টাইব্রেকারে চলে গেল তখনই বুঝে গেছি যে আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজকে বিট করা ইকুয়েডরের পক্ষে সম্ভব না, এবং ঠিক তাই। যদিও মানে একেবারে বুকের ভিতরে কাঁপন ধরিয়ে দিয়েছিল মেসির ওই পেনাল্টি মিসটা। মেসি প্রথম পেনাল্টি মিস করার পরে আমার মনে হয় মেসিকে উল্টো গিয়ে সান্ত্বনা দিয়েছেন মার্টিনেজ যে don't worry, ভয় পেও না, আমি ঠেকিয়ে দিচ্ছি। তারপর ব্যাক টু ব্যাক দুটো পেনাল্টি ঠেকিয়ে দিলেন। টাইব্রেকারে আর্জেন্টিনাকে হারানোর কথা এই মুহূর্তে অন্য যে কোনো দলের কাছে দুঃস্বপ্ন ছাড়া আর কিছু না। কারণ ওই একটাই, এমিলিয়ানো মার্টিনেজ। তিনি আজকে বাড়ি ফিরতে চাননি, তার দল আজকে বাড়ি ফিরুক সেটাও তিনি চাননি। একেবারে মানে দৃঢ় পণ, ধনুক ভাঙা পণ করে তিনি আজকে বলগুলোকে আটকেছেন এবং শেষ পর্যন্ত চার দুই ব্যবধানে টাইব্রেকারে আর্জেন্টিনাকে সেমিফাইনালে তুলেছেন। কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হতে পারে ভেনিজুয়েলা অথবা অথবা কানাডা। এই দুই দলের সাথে সহজে জিতে আর্জেন্টিনা ফাইনালে চলে যাবে, এটা আশা করা যায়। এবং আশা কেন করছি, ওই যে এখনো বাড়ি ফিরতে চান না এমিলিয়ানো মার্টিনেজ। আশা করি এবারে মার্টিনেজে চড়ে মেসি বাহিনী আবারও কোপা আমেরিকাটা জিততে পারবে এবং আরো একবার উত্তেজনা, আরো একবার উৎসব, আরো একবার আকাশি নীলের উৎসব, মানে সবকিছু সবকিছু ছাপিয়ে আর্জেন্টিনার প্রতি আমাদের ভালোবাসাটা আমরা আরেকবার দেখাতে পারবো।